মোস্তাফিজের আইপিএল থেকে বাদ পড়ার ইস্যুতে দুঃখ পেয়েছেন লঙ্কান ধারাভাষ্যকার পারভেজ মারুফ। নিজের না থাকা কলকাতা আর আইপিএল, ফিজের না থাকা আর কলকাতা আর আইপিএল উভয়ের জন্যই ক্ষতি। বাংলাদেশ বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে যাবেন বলছেন সাবেক এই লঙ্কান অলরাউন্ডার।
দেশ জুড়ে এখন আলোচনার পুরোটাই যেন মোস্তাফিজকে আইপিএল থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্তে সরগরম। দেশ ছাপিয়ে আন্তর্জাতিক পর্যায়ের ক্রিকেটাঙ্গনেও এখন আলোচনায় এটি। বিপিএলে ধারাভাষ্য দিতে আসা পারভেজ মাহারুফ বলছেন, মোস্তাফিজকে বাদ দেওয়াটা কলকাতা আর আইপিএল উভয়ের জন্যই ক্ষতি। টাইগার পেসারের জন্য দুঃখ পেয়েছেন বলছেন এই লঙ্কান।
Mustafiz is one of those players where I'm pretty sure he would have cherished his opportunity playing in Kolkata.
Mustafiz অবশ্যই কেকেআরে খেলার সুযোগটা নিতে চাইত।
You have easily, Kolkata and Bengal, Bangladesh have a close knit.
আইপিএল আর কেকেআর উভয়ের জন্যই ক্ষতি। সাবেক cricketer হিসেবে ফিজের জন্য আমার খারাপ লাগছে।
So I think it's a massive lose for KKR and IPL both.
সে টি-20তে অন্যতম সেরা bowler.
And it is what it is. When cricket and politics mixed up, this is what happens.
আমার সাথে যদি কথা হয় বলবো ভেঙে পড়ো না, পরিশ্রম করে যেতে হবে।
So as a former player, I'm pretty sad for Mustafiz and I feel sorry for him.
মোস্তাফিজকে বাদ দেওয়ার পর নিরাপত্তা ইস্যুতে টি-20 বিশ্বকাপে ভারতের মাটিতে না খেলার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ব্যালেন্সড দল আখ্যা দিয়ে সাবেক এই লঙ্কান ক্রিকেটারের ভাবনা, দ্বিতীয় রাউন্ডে যাবে team Tigers.
They got the men, they got the bases covered, and playing in South Africa.
Bangladesh বেশ ভালো দল। আমার মনে হচ্ছে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করবে।
So I think that that will certainly fancy Bangladesh.
শ্রীলঙ্কার মাটিতে খেলা হলে ভিন্ন ভিন্ন condition থাকবে সেখানে।
But World Cup cricket now, I've been part of 3 World Cups, 1 ODI World Cup, 2 T20 World Cups.
শান্ত দুর্দান্ত ফর্মে আছে, সে সুযোগ পায়নি, দুর্ভাগ্যজনক।
I always believe that it's all about the momentum.
তবে আইসিসির জন্য সূচি পুনর্নির্ধারণ করে বাংলাদেশের ম্যাচ কলকাতা থেকে সরিয়ে শ্রীলঙ্কায় দেয়াটা কঠিন বলছেন এই লঙ্কান ধারাভাষ্যকার। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস, সিলেট।